ভ্যানের কিসের বাটা নাট খুলে গেছে।
এই যে, এই যে অবস্থা ভাই, এই যে। এগুলো এই অবস্থা বল।
ও বাবা, এক সেকেন্ডও তো লাগতেছে না।
না, এই যে খালি পর্দাটা সরে গেছে।
সেকেন্ড না ওমা ওমা।
ও
এই ওই দেখো, ওই যে ওখানে মেজমা শুয়ে আছে, দেখছো? ওখানে মেজমা শুয়ে আছে। মেজমা শুয়ে আছে ওখানে।
বিয়ানি আর তোরা কত নয়
তা কথা বলেন করে তাও তো সিনে পাচ্ছেন না।
না, মুই কস কি ব্যাপার এটা কে আমার বিয়ানি নাকি?
তা মাইন ঠোক দা কছেন কেন?
তা মুই চিনা পাইছো তো ওই দিনে তুমি কইছো কথা বলে জীবনও নয়, আমি কইছো হয় তারপর যখন তারা দিলেন মতো হলো। মুই যেটি যাম ওটি কোনা যদি দুর্নাম হয়।
এটা হচ্ছে একটা আবাসন প্রকল্প না? এই যত দূর দেখা যায় এগুলো সব ফাঁকা ছিল আগে,
এখন আবাসনে ঘটনা
এখন আবাসনের ঘর বানাই দিছে।
এটি সেটি মান হয়েছে মেলায়।
মান কচু একদিন এখান থেকে নিয়ে যেতে হবে, কার হোক হোক নিয়ে যায় রান্না করা লাগবে।
আম্মু দেখো,
আপনার শ্বশুর বাড়ি কোন কোন ইয়াতে, কোন পুকুরের পাড়ে?
ওই পার,
এটা পার হলেই এটা কাছেই।
হ্যাঁ এটা পার হলো
এই ঘরগুলোতে আসছিলাম যখন বানাইছে, বুঝছেন?
আর ওই পার
ও, আমার দাদি বাড়ির ওদিকে অনেক ধরনের শাক সবজি লাগাইছে তো, এই যে লাল শাক, কত রকম কত কিছু।
মূলা শাক বাগুন।
বের হওয়ার যাওয়ার উপায় নাই, যাইতে দিবে না।
যাওয়ার রাস্তা তো আছে।
যাওয়ার রাস্তা তো আছেই, ঠিকই তো।
আচ্ছা ঠিক আছে, যাও।
আর তো আর যাওয়ার রাস্তা দিয়ে দেখে আসি আর কি কি লাগাইছে।
এই পাকতে গেল আর চলছে না।
আফনান, তোমার মজা লাগছে? হ্যাঁ, কোথায় আসছো তুমি? হ্যাঁ,
ঠেসিনে ভাই যাবি তো দেন কল ঠেসিনে গেলে।
এই যে এখানে শেখ হাসিনার ছবি ছিল, শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, এগুলো সব তুলে ফেলাই দিছে।
হ্যাঁ একটাও নাই।
না।
এইটাই তো নলপুকুর না?
হ্যাঁ, এইটা নলপুকুর।
কে? হাঁট, রেস্ট নেওয়া শেষ, এবার হারা যাই। হ্যাঁ। ওদিক দিয়ে যাওয়া যায় নাকি?
তো বন্যা কারণে বন্যার মাত্র কোন
হ্যাঁ, ওয়াজিবের স্কুলত ওই বছর দেওয়ার
স্কুল তো ছুটি হয়ে গেছে, থাকতে পারে না।
না, তিনটে।
আপনাদের বাড়িতে আসবো দেখে আমরা আসলাম।
খোসা পড়ছে।
এ হাঁট, তোর দাদার বাড়িতে নিয়ে হাঁট।
ওইটা
ভালো আছেন?
ইয়ায়ের বেটি।
তোরা চেনেন?
না।
চেনেন না রে, ফান্নু নাই।
ফান্নুর বেটি।
তুই ছোটটা হামা?
হ্যাঁ, হ্যাঁ।
ছোটটা।
তোরা দুই বোন না?
আমরা তিন বোন।
তোকে দেখছি ওরা খুব ছোট, কিন্তু বড় দুটা ছিল ভালো।
এ, বড়টা তো মইছে।
হ্যাঁ, বড়টা বসে, মাঝিলাটা বসে।
মাঝিলাটা।
হয়। তোর বাচ্চা কয়টা? একটাই? মা কোটে? এই, ওই, ছোট, ছোট, মা হয়, আরে, ওই তো নানি।
শাশুড়ি মুড়ি মাখতে যাচ্ছে লামিতের জন্য, আমাদের জন্য মুড়ি মাখতে চাচ্ছে, কিন্তু আমরা মুড়ি মাখা খাবো না, আমরা খালি পান খাবো। ভাবি, পান খাই আমরা। না, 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 না।
খাও, খা। হ্যাঁ। মুড়ি খা, খা। মুই ভাত খাইছু। আর মোটা বুয়া।
তাহলে ওই বলে
এ, টিয়নো ভালো নয়। আরে, এই টিয়নো আর কিবা করা। ওই টুপি মাথার নাই, মোর
ও টুপি মাথায় দিয়ে বলা লাগবে নাকি?
না, তাহলে বলবেন না, এটা
ভিডিও করছো, তা করছো।
ও।
এটা আমার কাম করছে যারা।
হ্যাঁ।
তারা, টিয়নোর জামাই হলো কন্ট্রাক্টর। নীলফামারীর বাড়ি।
আচ্ছা।
আর মিস্ত্রি গুলা নীলফামারীর।
হ্যাঁ।
আর কাম করছে খালি গুণবতীকে, ওই ঘরে থাকি, এইটা ঘর লাস্টে করছে, এইটার একটা ইট আরো কম কাটিছে।
আল্লাহ।
আর এইটা দেওয়াল খালি আপনি ভাঙি পড়ছে।
ওই জন্য বাঁশ দিয়ে খুঁটি দিয়ে রাখছে। ঢোকা দিছে, আল্লাহ।
পড়ি যাওয়া আছে দেখ।
আল্লাহ, তাই এগুলা থাকা তো রিস্ক, মানুষের জীবনে রিস্ক না?
ছাতা পানি আইলে পড়ে যাবে না?
এরকম কাম একটা পানি নাই, কোনো করে নাই।
কোনোটা বাদ নাই।
সব ঘরেরই এই অবস্থা।
এই যে খালি একদম খোকরা আলাই, তার পড়ছে, এই যে, এই যে, এই যে, তার পড়ছে, এই যে, এটা খালি বালু, বালু, এই যে, এই যে, এই যে, এই যে ওসার। এই যে, ওসার আছে, এই যে।
দেখ তো, আল্লাহ, খালি তো এই বালু, বালু দেখা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ রে বোন, এই দেখ খালি, খালি এই যে নখ দিলে, এই যে কি ওসার হইল না? এই যে, এই যে ওসার হয়, এই যে। এগুলো, এই অবস্থা বোন, এই অবস্থা।
কিন্তু ওই শোলটা এখনো দেখা পাবো।
মানে মাইনষে খালি নামে মাত্র দিছে।
হ্যাঁ, দিছে।
আমরা খালি পান খাই, লাইলা ভাবি আর আমি সাদা পান।
আমি পানি খাবো রে।
এই বাড়িগুলো কিন্তু সুন্দর, কি সুন্দর ফুলের গাছ লাগাইছে। দুই রুমের একটা করে ঘরে সবার সংসার। মানুষই অবশ্য তালা লাগাই দিয়ে বাইরে চলে গেছে। যেহেতু দুইটা করে রুম হয় না, এনারা মনে হয় আর একটা মাটির রুম গাঁথে তোলার চেষ্টা করছিল, যদিও ভাঙে পড়ে গেছে। এ তোরা কুটি গেছেন রে, তোমার খুঁজে পাস না। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এদের বাড়ি, তাই না?
পরিষ্কার, খুব পরিষ্কার। ছোটে ছোটে ছোট।
কোনটে রে? এটি সুহানার নানি সুতে।
এইটার গাছ বেশি
এটা চকচকা করছে।
আমাদের আজকে আবাসনের এখানে আসে দুইটা লাভ হলো, একটা হলো তুলসী নেওয়া, তুলসীর পাতা নেওয়া হলো, আর একটা হচ্ছে এই যে পবা শাকের ডাল নেওয়া হলো। অনেক জায়গার মানুষ এখানে উঠে আসছে না, নির্দিষ্ট কোনো জায়গা না তো। ডাঙ্গাত বাড়ি আমার।
পুরেছে পুরেছে পুরেছে। না এমনি আমার বাড়ির, আমার বেটার বউ।
এটা ওনার শাশুড় হয়। এনাদের এই দিকটা সুন্দর তো ভাবি, কি সুন্দর বানাইছে। দোকানি বলতে মিন্টু মেম্বার চিনেন? হ্যাঁ,
তোরা চিনবে না, ওরা যে শ্বশুর বাড়ি থেকে আইছে একটা বাপের বাড়ি, মুখ তো চিনে পাইবে না। এটা আমার বেটার বউ।
বেটা আই কাপে টিকা দিছে, এই জন্য
ওই জন্য আরো বেশি বিরক্ত করতেছে না, কানতেছে সেই। বাবা, ও বাবা সাপ, ও বাবা সাপ ঢুকে গেল রে বাবা। কোথায় বাবা? ওরে বাবা, মানুষ, সাপ, পশু পাখি সব এখানে একাকার।
কবিতা,
কবিতা।
আমার নাম কৃষ্ণা। আমার নাম কবিতা।
দুজনের নামই কবিতা?
না, কৃষ্ণা।
আর এর নাম কি?
নিকাইল।
নিকাইল। আর এর নাম কি?
সোয়াতি।
ও বাবা, কি সুন্দর সুন্দর নাম। কি কলা এগুলা? সাগর কলা না?
অভাব নাই।
কলাই মার সেই মেলায় কলা বেচাইলো,
হ্যাঁ, মেলা কলা,
ইয়া কি হলো, ইয়া পান নাই।
জাংলিও দিছে।
গুড়াল আবাসন খুঁজনো পাই না।
মেলা কলার গাছ তো ওইখানে খালি।
তোমাকে আইসে দেখছে
কেন ও
তোমাকে আসে যাচ্ছে স্কুলতে
আর ব্যাগ ট্যাগ বাইর থুয়েছি, নেড়ি থুলু ওই
নাই দাঁড়িয়ে
ও তাহলে ওই সরাসরি ওই স্কুল থেকে এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর কে কে খুঁজে পালু যে হারা এটি আছে, কে বুঝলু?
ওই আইসে দেখি বুঝবে পাইতে হয়।
বাঁচতেছে, এগুলো রান্না করবে।
দেখেন না ওগা
ওমা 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 ওমা,
ও মামা, এক সেকেন্ডও তো লাগতেছে না।
না, এই যে খালি পর্দাটা সরে যাচ্ছে।
সেকেন্ড না বসে না। I I ওমা ওমা,
ও তাই আর মুখ আছে ডাঙ্গে ভাঙ্গে বার করবে।
ওই বুঝতে পারলাম।
এখানেও ফের দোকান,
ঘর পাইছে
আর পাওয়া ওটা নাম কেউ আসতে বলে ফির ধরে, বলে ফির ধরে।
এখানেও দোকান হইছে।
খুব এসেছে।
তোমার বাড়িতে সুন্দর রে।
আপনারা থাকতে চাচ্ছে না ভাবি, চলেন আমরা এখন বাড়ি চলে যাই।
এখন বাড়ি যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, বেটা দেখ চাকরি আছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে যে ভিডিওগুলো আসে সেগুলো দেখতে পারেন। লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।